হ্যালো বন্ধুরা, দেখো সমস্ত ইউটিউব বন্ধুদের জানাই শুভ বিকেল। তো দেখো বন্ধুরা, চারিদিকে শুধু ফুল বাগান আর ফুল বাগান, তার সাথে আছে হালকা কুয়াশা। আজকে দুদিন পরে রৌদ্র বেরিয়েছে। সত্যি শীতের রৌদ্র এত এত মিষ্টি, রৌদ্র থেকে মনে হচ্ছে না উঠে কোথাও যায়। এতদিন পরে রৌদ্র মানে ভীষণ মিষ্টি। তো আমার তো ভীষণ ইচ্ছে করে মানে শীতের মিষ্টি মিষ্টি রোদ্দুর পোহাতে। আমার মতন রোদ্দুরকে পোহাতে কে কে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর দেখো বন্ধুরা, সাথে আছে চারিদিক শুধু ফুল বাগান আর ফুল বাগান। সত্যি আমরা আজকে অন্য কোথাও এসেছি ভিডিও করতে, প্রত্যেক দিনকার মতো আজকে অন্য জায়গায় এসেছি ভিডিও শ্যুট করতে, কিন্তু জায়গাটা দেখে এত এত পছন্দ, সত্যি এত পছন্দ হচ্ছে জায়গায় ছেড়ে যেতে মন চাইছে না। অলরেডি শম্পা ম্যাডাম তো ওখানে শ্যুট চলছেই, আর আমিও কিছুটা ভিডিও শ্যুট করলাম। এখন একটা লং ভিডিও করে নিলাম বন্ধু তোমাদের জন্য, ছোট্ট করে একটা লং ভিডিও। দেখো বন্ধু কত সুন্দর ফুল, কত ফুল তুলেছে, শুধু মাঠকে মাঠ ফুল। আমি ফুলকে ভীষণ পছন্দ করি, আর আমার মতন ফুলকে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। অলরেডি শম্পা ম্যাডামের শ্যুট ওখানে শুরু হয়ে গেছে। ওই যে দেখো বন্ধুরা, না মানে ভিডিও শ্যুট চলছে, তোমরা সবাই দেখতে থাকো। তা আজকে একটা ছোট্ট লং ভিডিও এই পর্যন্তই। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, টাটা। আজকের লং ভিডিওটা এই পর্যন্তই, পরের লং ভিডিওতে আবার দেখা হচ্ছে।